বীরকে বড় হোন্ডা উপহার দিয়েছে একই জানালেন।
Shakib Bubly.
হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly একজন একজনকে ভালোবেসে বিয়ে আর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়, নাম তার শেহজাদ খান।
করেন
কিন্তু 21শে মার্চ শেহজাদ খান বীরের জন্মদিন, আর এই জন্মদিন উপলক্ষে সবসময় দেখা যায় 21শে মার্চ আর ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন পালন করে।
bir. ছেলে
ঠিকই তেমনি এ মাসে 21শে মার্চ ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন পালন করেছে, যেখানে প্রথমে শেহজাদ খান বীরকে দেখা গিয়েছে সে কয়জন ছেলের সঙ্গে জন্মদিনের রাতে ছবি তুলেছিল আর সেগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করেছিল শবনম।
সেম বেশ কিন্তু
কিন্তু সেই রাতে আর কোনো জন্মদিনে উইশ করা কোনো ফটো ভিডিও দেখা যায়নি। কিন্তু তারপরের দিন হুট করে দেখা যায় ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে জন্মদিন পালন করেছে Shakib khan. কেননা তারই বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা গিয়েছে Shakib khan নিজের হাতে কেটে দিচ্ছে এবং শেহজাদ খান বীরকে খাইয়ে দিচ্ছে।
কেক
এমনই বেশ কয়েকটি স্থির ফটো তা দেখে স্পষ্ট বোঝা গিয়েছে যে Shakib khan, শবনম ইয়াসিন Bubly মিলে ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন পালন। কিন্তু হুট করে এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শেহজাদ খান বীরকে দেখা যাচ্ছে বড় একটা হোন্ডার মধ্যে বসে রয়েছেন, মিষ্টি মিষ্টি হাসছেন, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে।
করেছে
আর এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তাহলে ছেলে বীরের জন্মদিনে Shakib khan এই হোন্ডাটি উপহার দিয়েছে এ বিষয়ে আসল সত্যতা জানা যায়নি।
ছেলে
কিন্তু এর মধ্যে হুট করে সাম্প্রতিক কাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন শবনম Bubly. সেখানে শবনম Bubly কে জিজ্ঞাসা করা হয়েছিল ছেলে বীরের জন্মদিনে Shakib khan কি উপহার দিয়েছে। প্রথমে একটু হেসে দিয়ে তিনি বড় একটা হোন্ডা উপহার দিয়েছিল Shakib khan.
বলেন
Shakib khan কিন্তু শেহজাদ খান বীরকে অনেকটাই ভালোবাসে, তা প্রমাণ হিসেবে কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখেছেন ছেলে বীরের জন্মদিন।
সে
পাশাপাশি শেহজাদ খান বীর ও Shakib khan কে নিয়ে আরো বলেন, আমরা চাইবো বাপ ও ছেলের এই ভালোবাসা সারা জীবন, বাপ ও ছেলের ভালোবাসা অতুলনীয়, তাদের ভালোবাসা দেখে যেন মুগ্ধ হয়ে যায় হাজারো দর্শক ও ভক্তরা।
থাক।
এমনই একাধিক মন্তব্য শবনম।
তো Bubly র।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।